মনুরা এমন পিটেন পিটাইবে, মিরপুর 10 নম্বর ওই পাশে নিয়ে হালাই দেবে সব বল, সব বল চান্দাতে পিটে ছাতু ছাতু বানাই নেবে। সাকিবকে মাশরাফিকে ওটা দেখার সময় নেই। কাল বরিশাল যা দেখাইবে তা কি আর বলবো, তা ভাবছি আর পারি না কি করবে। জাতীয় টিম সব নামাই দিয়েছে মগো বরিশাল টিমে। মাহমুদুল্লাহ রিয়াদ, সাইফুদ্দিন 5টা 6 মাস এখন দুই বন্ধু হিসাবে খেলবে একসাথে মগো টিমে, সাইফুদ্দিন আর মিলার। এসে আর কি লাগে, খেলা তো শুরু কালকে থেকে, কাল দেখাইবে মগো বরিশালে গেদুরা কি করে। তাইজুল ইসলাম, রাকিবুল ইসলাম, সব দেশি, সব দেশি। মানে এত মনুরা খালি জাতীয় টিম, একটা মিনিট টাইগার টিম আমাকে বরিশাল টিমে একিসটা দেখাইবে। মিলার আসতে আছে, ম্যাক্সওয়েল আসতে আছে, টেন বল আসতে আছে, আরো আছে ফখর জামান, পলেস্টিন, মানে প্লেয়ার অভাব নাই, পয়েন্টে পয়েন্টে প্লেয়ার। এই প্লেয়ার সব পিডান শুরু করবে, সব পাড়াবে মিরপুর 10 নম্বর স্টুডিয়াম ওই পেশে হালাই দেবে সব বল। একিসতে কোনো দল বরিশালের কাছে ধারে কাছে আসতে পারবে না। একিসতে পুরো টিম বাংলাদেশ টিমই বাংলা বরিশাল টিমের সব। কোনো কুমিল্লার খাওয়ার নাই বরিশালের দ্বারা, কোনো মগ বরিশালের টিমের কাছে কোনো গেদুরে খাওয়া নাই, কোনো খাওয়া নাই। বরিশাল তো বরিশাল। না ভাই, মগ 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 একিসতে কেউ ঠিকাইতে পারবে না। বরিশাল টিমে সাকিবকে মাশরাফিকে ওটা দেখার সময় নেই। এখন আমার বরিশাল টিমে যে আছে সে তাকে নিয়ে আমার যুদ্ধ নামতে হবে, এটা হচ্ছে মূল কথা। এখন যেহেতু অন্য মাসে খেলা থাকবো, তখন আমি মাশরাফি বা সাকিবের কথা, আদার্স প্লেয়ার্সের কথা ভাবতে পারি। এখন তো আমাদের গতকাল বরিশালে খেলা, ওখানে যদি কানাচুরাও থাকে, যদি কেউ ব্যাটও না দিতে পারে, তারপর আমার বরিশাল, এইটাই হচ্ছে মূল কথা। হারলেও বরিশাল, জিতলেও বাংলাদেশের মতো বরিশাল ছাড়া কোনো কথা হবে না। কাল বরিশাল যা দেখাইবে তা কি আর বলবো, তা ভাবছি আর পারি না কি করবে। জাতীয় টিম সব নামাই দিয়েছে মকে বরিশাল টিমে, আজ কি করবে মকে কি যে দেখাইবে।
লিটন দাস সেঞ্চুরি হবে আজকে।
ভাই এখানে আগে এখানে আজকে কুমিল্লার ম্যাচ, কালকে দেখামু, এই খেলাটা কালকে দেখামু, কালকে দেখামু।
কুমিল্লার আমরা জিতে জিতে আমরা হয়রান, আবার চাই বরিশাল একটু জিতুক।
মগে তামিম আছে না, মগে তামিম,
আমরা কুমিল্লা নিতে নিতে, কুমিল্লা আমরা নিতে নিতে আবার হয়রান হয়ে গেছি, আবার একটু বরিশাল চাই নিয়োগ। ভাই একটু আপনি বলেন বরিশাল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা নিতে তো হয়রান হয়ে গেছে।
মগে তামিম আছে না, তামিম দেখাইবে।
বরিশাল বরিশাল নেক।
সব শেষ করে গেছে। বরিশাল, কুমিল্লা, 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 বরিশাল,
জিতবে কারা? কুমিল্লা। শুধু বাধা নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।